মা মানে যার হাত ধরে জীবনের প্রথম পা বাড়াতে শেখা। জীবনটা তখনই সুন্দর ছিল ছোটবেলায় যখন মা কোলে বসিয়ে নিজের হাতে খাইয়ে দিত। পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যে কিনা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত বিরতিহীন পরিশ্রম করে। একটা সময় ছিল যখন ক্লাসের সময় হয়ে যেত, তখন মা বলতো কিন্তু যে খাবার না খেয়ে বের হওয়া যাবে না। মা তখনও কাঁদে যখন সন্তান খাবার খায় না, আর মা তখনও কাঁদে যখন সন্তান খাবার দেয় না। পৃথিবীতে মায়ের মতন আপন আর কেউ নেই। মা এই শব্দটা হয়তো খুবই ছোট, কিন্তু এটা পৃথিবীর সবথেকে দামি শব্দ। স্বর্গ তো দেখিনি, তবে স্বর্গের মতো সুখ পেয়েছি মায়ের কোলেই। সময় বদলায়, মানুষ বদলায়, যুগ বদলায়, বদলায় না শুধু মায়ের ভালোবাসা। পৃথিবীতে একমাত্র মায়ের ভালোবাসায় নিঃস্বার্থ, আর বাকিরা স্বার্থ ফুরালে কেটে পড়ে। কে বলেছে প্রথম ভালোবাসা খুব কষ্ট দেয়? কই, মা তো আমাকে কখনোই কষ্ট দেয়নি। সব যন্ত্রণার প্রথম ওষুধ হলো মা। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, তিনিই হলেন মা। পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো মায়ের কোল। একটা ছেলের সেরা বন্ধু হলো তার মা। মায়ের ভালোবাসার শক্তি পৃথিবীর যে কোনো শক্তির চেয়ে বেশি। কেউ তোমাকে তোমার মায়ের মতো ভালোবাসেনি এবং কেউ কখনো বাসবেও না। মায়ের ভালোবাসা সবথেকে পবিত্র। কতটা ভালোবাসি জানি না, তবে বাড়ি ফিরে সবার আগে মাকেই খুঁজি। তোমার জন্য তোমার মায়ের থেকে বেশি আর কেউ লড়াই করবে না। মা হলো এই মিথ্যে দুনিয়ার একমাত্র সত্যিকারের বন্ধু। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে আর কিছু পাওয়া যায় না। সিম ছাড়া মোবাইল যেমন বেকার, মা ছাড়া জীবনও তেমনই বেকার। মা হাজার বকা দিলেও মায়ের বকার মাঝে রয়েছে হাজার হাজার ভালোবাসা। মাকে ভালোবাসুন, কারণ জীবনে একটিই মা পাবেন এবং একবারই পাবেন। পৃথিবীতে সুখ কি জানো? মায়ের আদর। আর সবচেয়ে কষ্ট কি জানো? মায়ের চোখের জল। আর সবচেয়ে অমূল্য রতন কি জানো? মায়ের ভালোবাসা। একজন মা হলেন তিনি, যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারে না। দুনিয়ার সবার ভালোবাসার পেছনে একটা স্বার্থ থাকে, কিন্তু মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসে একমাত্র মা। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে সবাইকে আগলে রাখার মতো একজন মা থাকে। পৃথিবীতে একমাত্র যাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় তারা হলো মা বাবা। মা অসুস্থ হলে অসুস্থ হয়ে যায় পুরো পরিবার। তাই ভালো থাকুক পৃথিবীর সকল মা।